আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড, সিংবাড়ি এলাকা। এই যে বাউন্ডারিটা দেখতেছেন, এই যে তারের খুঁড়ি দেখতেছেন, এই তারের খুঁড়ি পর্যন্ত ১২.৫ কাঠা জায়গা এটা। এই যে এটা হইলো সিংবাড়ি মোড়। এদিকে আছে গা চেরাগালি আর এইদিকে আছে গা প্রত্যাশার মাঠ। এদিকে প্রত্যাশার মাঠে গেলে লাগে এই তো ৭-৮ মিনিট। খুব সুন্দর প্রজেক্ট, গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড। ওই যে কারেন্টের খুঁটিটা দেখতেছেন এই পর্যন্তই গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড। আমি জমিটার ভিতরে আসলাম। জমির পরিমাণ ১২.৫ কাঠা। বাউন্ডারির ভিতরের মাপ রাস্তা বাদে মাপ দেওয়া দিয়ে বোঝাই দেওয়া হবে রাস্তা বাদে। জমির পরিমাণ ১২.৫ কাঠা। খুব সুন্দর লোকেশন, মার্কেট লোকেশন জায়গা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড। জমির পরিমাণ ১২.৫ কাঠা, মালিক মূল্য ৩৫ লক্ষ টাকা কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড। জমির পরিমাণ ১২.৫ কাঠা। এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি থেকে ওই যে কারেন্টের খুঁটি, এই যে এই পর্যন্ত। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড। জমির পরিমাণ ১২.৫ কাঠা, মালিক মূল্য ৩৫ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য ৩৫ লক্ষ টাকা কাঠা। ওই যে জায়গাটা হইলো ওই যে বিল্ডিংয়ের পিছে, এই যে আম গাছ দেখতেছেন এইটা, এই যে এদিকে হইলো চেরাগালির রোড, এদিকে হইলো প্রত্যাশা রোড, মুদাফর প্রত্যাশা রোড। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নং ওয়ার্ড। জমির পরিমাণ ১২.৫ কাঠা, মালিক মূল্য ৩৫ লক্ষ টাকা। মালিক মূল্য ৩৫ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।